আসসালামু আলাইকুম। মানুষ কি নিয়ে অহংকার করে আমি বুঝি না। আপনি যদি আসরের সময় মারা যান, আপনাকে এশার পরপরই মানুষ দাফন করে দেবে। তো দুনিয়াতে এত কিসের অহংকার ভাই? আমরা কি নিয়ে এত অহংকার করি? আজকে মরে গেলে কালকে আপনাকে সবাই ভুলে যাবে। ছেলে, সন্তান, স্ত্রী, পাড়া প্রতিবেশী সবাই আপনার নামটা পর্যন্ত ভুলে যাবে। আমরা কি নিয়ে অহংকার করি? এই যে দুনিয়াতে একজনকার হক আরেকজন মেরে খায়, একজনকার সয় সম্পত্তি আমরা মানে যে কোনোভাবে মানে নিজের আয়ত্তে আনতে পারলে মনে হয় আমরা জিতে গেছি, কিন্তু উপরে যে একজন দেখতেছেন, এই দুনিয়া আমাদের জন্য দুদিনের দুনিয়া। আমরা যেখানে থাকবো সেটা আমাদের চিরস্থায়ী ঘর। এগুলোর হিসাব সব আল্লাহ পাক রাখেন। তিনি নিজ চোখে দেখেন যে তার বান্দা দুনিয়াতে কি করতেছে। তুমি এই যে একজনকার হক তুমি মেরে দিচ্ছ, তার চোখের পানির হিসাব তোমাকে দিতে হবে। একজনের হক মেরে মেরে তুমি মনে করেছো তুমি সুখে আছো, সে কষ্টে আছে। হতে পারে সে কষ্টে আছে, কিন্তু একদিন আল্লাহ পাক তাকে সুখ দিয়ে ভরে দিবে, তুমি থাকবে কষ্টে। এই যে তুমি আরেকজনের হক মেরে তুমি তোমার করে নিয়েছো, তুমি দুদিন পর যাবে মারা, খাবে ভোগ করে তোমার ছেলে সন্তানেরা, তারা ভোগ করে খাবে, কিন্তু আযাব ভুগবে তুমি। আমাদের পাড়ায় এরকম অনেক লোক আছে, আমাদের গ্রামে অনেক লোক আছে যারা অনেক আগে যেই যুগে 2 টাকার মূল্য ছিল অনেক, এক পোয়া চালের দাম ছিল অনেক, 1000 টাকা ছিল 1 লাখ টাকার সমান। এই সব যুগে যখন মানুষেরা কিছু বুঝতো না, থাকতে এই বান্দার কাছ থেকে জুলুম করে আপনারা এগুলো নিয়েছেন, অবশ্যই তাদেরকে ফেরত দিয়ে তাদের কাছে ক্ষমা চান। আপনি একটু খেয়াল করে দেখেন, এই দুনিয়া দুদিনের, থাকতে হবে চিরকাল সেই অন্ধকার কবরে। এগুলো একটু খেয়াল করেন, ভাবেন। আমাদের গ্রামে এরকম অনেকজন আছে যারা গরিবের হক মেরে খেয়েছে, আজকে তারা কবরে। আজকে